ভদ্রলোক ইউনূস, সে একটা কমিটি গঠন করেছে এডুকেশনের, এটার ভিতরে নাস্তিক ঢুকে বসে আছে। তো এটা নিয়ে প্রতিবাদ হয়েছে, আমাকে দাওয়াত দিয়েছিল ওরা, আমি প্রোগ্রামের কারণে যেতে পারিনি। তো ইউনূস সাহেব দেখে শুনে ঢুকাবেন, কোনো নাস্তিককে এডুকেশনে বসাবো না, দিয়েছি আরো দেবো, ঠিক কিনা? কিন্তু জমিন যার তার পড়াশোনা চলবে, অন্য কোনো শিয়াল কুকুরের পড়াশোনা চলতে আমরা দেব? আমরা মুসল্লি নরম তত গরম, ভালোভাবে চলবেন, সালাম দেব। উল্টাপাল্টা কাজ করবেন, কিভাবে নামাতে হয় আমরা শিখেছি। কুফুয়ান আহাদ, আবার রাসূলের নাম এসেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের দেশে তো মুসলমানের পরেই হিন্দু সংখ্যা বেশি, ঠিক কিনা? আমাদের দেশে কত হিন্দু আছে এখন? কত কত পার্সেন্ট? কোনো পার্সেন্টেজ নেই, সেভেন পার্সেন্ট হবে না। হলে এখন মানুষ কত কোটি? আঠারো কোটি যদি ধরেন, তো আঠারো কোটির এক এক কোটিতে কত হয়? কত পার্সেন্ট? এক পার্সেন্টও না। তো আমরা আমাদের দেশে হিন্দু আছে আশি লক্ষ, আশি থেকে নব্বই লক্ষ। এই হিন্দুদের দাপটে প্রাইমারি থেকে হাই স্কুল সব শেষ। কারণ আমাদের উনি এই হিন্দু ভাইদেরকেই স্কুল বোর্ডের মূল জায়গায় রেখেছেন। স্কুল বোর্ডের সিলেবাস তৈরির মধ্যে যারা ছিল একজনও মুসলমান ছিল না। এখন বেটা ভদ্রলোক ইউনূস, সে একটা কমিটি গঠন করেছে এডুকেশনের, এটার ভিতরে তিনটা নাস্তিক ঢুকে বসে আছে। তো কালকে এটা নিয়ে প্রতিবাদ হয়েছে, আমাকে দাওয়াত দিয়েছিল ওরা, আমি প্রোগ্রামের কারণে যেতে পারিনি। তো ইউনূস সাহেব দেখে শুনে ঢুকাবেন, আমরা কোনো নাস্তিককে এডুকেশনে বসাবো না, আমরা রক্ত দিয়েছি আরো দেবো, ঠিক কিনা? কিন্তু জমিন যার তার পড়াশোনা চলবে, অন্য কোনো শিয়াল কুকুরের পড়াশোনা চলতে আমরা দেব? আমরা মুসল্লিরা যত নরম তত গরম, ভালোভাবে চলবেন, সালাম দেব। উল্টাপাল্টা কাজ করবেন, কিভাবে নামাতে হয় আমরা শিখেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমরা মুমিন, আল্লাহ মুমিন হিসেবে কবুল করেন। মুমিনরা কয় ওয়াক্ত নামাজ পড়বে? কার তরিকা? আল্লাহর তরিকা। হ্যাঁ, আল্লাহ নামাজ পড়ে এখানে দেখাবে। এটা লাঠি দাও না, লাঠি কই?
দাও, এই এটা রাখা সুন্নাত। এখন হলো বন্দুক রাখা সুন্নত, এটা যুগ শেষ। এখন রকেট লঞ্চার রাখা দরকার, এ কে ফর্টি সেভেন। আমি এটা বলছি পরে ওই পার্লামেন্টের কিছু ভ্যা ভ্যা বিকাশ এমপি স্পিকাররে বলা শুরু করছে, মাননীয় স্পিকার মনোয়ার সাহেব বলছে এ কে ফর্টি সেভেন নিয়ে মসজিদে ঢুকার জন্য। তো স্পিকার সাহেব এক লাভ দিছে, ওনাদের ম্যাডাম আরো দুই লাভ দিছে। অথচ এই জায়গাটার নাম কি বলেন তো? মেহরাবের অর্থ কি? বাংলা অর্থ কি? হ্যাঁ, আরো জোরে বলেন। অস্ত্রাগার। তো অস্ত্রাগারে কি লাঠি থাকে? কি থাকবে এখানে? কি থাকবে? এটা মেহরাব। সাহাবীদের অস্ত্র কোথায় থাকতো? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে অস্ত্র ছিল না। কি ছিল? কি ছিল? চব্বিশ ঘন্টা সাথে কি রাখতেন? এমনকি ঘুমানোর সময় সাথে কি রাখতেন? তলোয়ার। আবার কোরআন শরীফে আল্লাহ বলছেন কোনখানে আগে মারবি, সেটাও নাই বোধহয়। কোন সূরায়? সূরা আনফালে, ফাদরিবুহুম ফাওকাল আনাক ওয়া মিনহুম কুল্লাল বানান। ইসলাম বিরোধীদেরকে ধরবা, আগে গর্দানে দিবা, তারপরে গিরায় গিরায় দিবা। কে বলতেছেন? এই জন্যই টুপি আলাদেরকে এত ভয় পায়, জানেন না তো? তুমি কে, আমি কে? আয় হা, সব রাজাকার। আল্লাহ কয় রাজাকার দিয়ে গালি দিছ, পুরা চোদ্দ আঠারো কোটির রাজাকার বানায় ছেড়ে দেবো আমি। স্কুলের পোলাপান স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি সরকার। খবরদার, মুসলিমদেরকে গালি দিও না। আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহ খায়রুল, আল্লাহর চেয়ে বড় পরিকল্পনাকারী আর কেউ নাই। এখন ভারতের ওরাও কয় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ভারতও কয়, পাকিস্তানও কয়, সারা পৃথিবী হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। আমাদেরকে সাহায্য করেছেন একজন, তিনি কে? নইলে এই দানবের হাত থেকে দেশ বাঁচানো কোনোভাবেই সম্ভব ছিল না। সেজন্য সেই আল্লাহর হুকুম মানব। যখনই কোনো কষ্ট আসে কোথায় আসব? কোথায়? কষ্ট ভোলার জায়গা কোথায়? মসজিদ। মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতেন, মসজিদে ঢুকেই কয় রাকাত নামাজ? আপনারা পড়ছেন সবাই দুই রাকাত? দুই রাকাত না পড়ে যারা বসবে তারা গুনাহগার হবে, তারা হাদিস অমান্যকারী হবে। বুখারী মুসলিমের বর্ণনা, লা তাজলিসু ইল্লা রাকাতাইন, দুই রাকাত ছাড়া বসা যাবে দাঁড়িয়ে থাকতে হবে। যখনই আপনি আসেন, মুআজ বিন জাবাল রাসূল খুতবা দিচ্ছিলেন, এই সময় আসছে, এসে বসে পড়ছে। রাসূল খুব খুব সাল্লি রাকাতাইন, উঠ, উঠে দুই রাকাত পড়, দুই রাকাত পড়ো তারপরে বসো, কারণ এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরে তাজিম আছে না নাই? আপনি আসবেন, একজন এমপির ঘরে যেতে কত কিছু লাগে, ডিসি মিয়ার ওখানে যেতে কত চেকিং লাগে, আর আরশে আজিমের মালিক, সারা পৃথিবীর মালিকের ঘরে আপনি আসবেন কোনো ডেকোরাম ছাড়া। আপনি আসলেই কয় রাকাত? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। এবার কিভাবে নামাজ পড়বেন সেটা বোধহয় কোরআন শরীফে নাই। অরকাউ মা'আত রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো, মিলিয়ে মিলিয়ে পড়ো, হাঁটুটা মিলাও, কাঁধটা মিলাও, লেগে লেগে দাঁড়াও। যারা লেগে দাঁড়ায় এদের অন্তরটাও লেগে থাকে, যারা লেগে দাঁড়ায় না লায়াখলিফান্না কুলুবাহুম, তাদের অন্তরটাও আল্লাহ উল্টা পাল্টা করে দেয়। এই জন্য আমাদের মুসল্লিদের মধ্যেও কিলাকিলি হয়, ঠিক কি না? কারণ লেগে দাঁড়ায় না তো, লাগলে না মোহাম্মত বাড়বে। ভালো ভালোবাসার মানুষকে পেলে কি করেন? কি করেন? জড়ায়া ধরেন। কেন? ভালোবাসা বেশি। আর যার সাথে ভালোবাসা নাই তাকে ধরার কোনো দরকার। নামাজে আসবো, সলাতে আসবো ভালোবাসা নেয়ার জন্য। সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, ওইভাবে পড়ো যেভাবে আমাকে দেখছো আমি পড়ছি। কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ, জুমার দিন যখন মুয়াজ্জিন ডাকে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, সাই হলো হাঁটার চেয়ে বেশি, দৌড়ের চেয়ে কম। ইযা মুররু মুররু কেরামা, আল্লাহ অন্য জায়গায় ব্যাখ্যা দিয়েছেন প্রেস্টিজিয়াস ওয়াকিং, সম্মানের সাথে হেঁটে যাওয়া। ট্রেনের সময় দশ মিনিট বাকি আছে, ঘর থেকে রওনা হয়েছেন, এখন কি আস্তে হাঁটবেন না জোরে হাঁটবেন? জোরে হাঁটবেন, দৌড়ও দিবেন না, কারণ দৌড় দিলে যদি হোঁচট খেয়ে পড়ে যান তাহলে ট্রেনও যাবে, শরীরও যাবে। দৌড়ানো জায়েজ নাই। যখনই আজান হয় সাই করে আসবেন।